إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমাদের রমযানের ২৬তম আসর, আর আজকের আসরে আলোচনা হবে জাহান্নামে যাওয়ার কারণসমূহ। ইতোপূর্বে আমরা আলোচনা করেছি জান্নাতের বর্ণনা, অনুরূপভাবে জান্নাতীদের বৈশিষ্ট্য। একইভাবে আমাদের আলোচনা হয়েছে জাহান্নামের বর্ণনা নিয়ে। আর আজকে ইনশাআল্লাহ আমাদের আলোচনা হবে যারা জাহান্নামে যাবে, যেই কারণগুলিতে তারা স্থায়ীভাবে জাহান্নামী হবে, সে কারণগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার ৭২ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে, শিরিকে লিপ্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি জান্নাতকে তিনি হারাম করে দেবেন। হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি জান্নাতকে তিনি হারাম ঘোষণা করেছেন, হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, এবং তার বসবাসের স্থান হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এ ধরনের অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী হবে না। আমরা এখানে স্পষ্ট হতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের উদ্দেশ্য করে বলেছেন তারা অনন্তকালের জন্য জাহান্নামী হবে, আর তাদের জন্য জান্নাত হলো হারাম। আমরা প্রথমে আলোচনা করে নেব যারা স্থায়ীভাবে জাহান্নামী হবে এবং যারা অস্থায়ীভাবে জাহান্নামী হবে তাদের আমরা কিছু গুণাগুণ আলোচনা করব। কেননা আমরা খুব ভালো করে জানি যে এমনও কিছু মানুষ হবেন, আল্লাহর বান্দারা হবেন, যাদেরকে সাজা দেওয়া হবে, তারা সাজাপ্রাপ্ত হবেন, তবে স্থায়ীভাবে জাহান্নামী হবেন না, বরং জাহান্নাম থেকে আবারও ফিরে আসতে পারবেন। কেননা এই মর্মে আমরা যথেষ্ট দলিল জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ব্যক্তির কথা উল্লেখ করেছেন, যিনি সাজা খাটার পরে তিনি জান্নাতি হবেন এবং সর্বশেষ জান্নাতি, এরপরে আর কেউ জান্নাতে যাবেন না। আর তার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাপ তাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি হলেন সর্বশেষ ব্যক্তি যিনি জান্নাতি হবেন, এরপরে আর কেউ বের হতে পারবে না। তাহলে এখানে আমরা দুই প্রকার পেয়েছি। এক প্রকার হলো স্থায়ীভাবে জাহান্নামে থাকবে, আর এক প্রকার হলেন যারা অস্থায়ীভাবে জাহান্নামী হবেন, সাজা খেটে তারা বের হতে পারবেন। এই জন্য আমরা এভাবে বলবো, যারা অস্থায়ী জাহান্নামী হবেন তাদের গুণাগুণ হলো তারা অন্যায় করেছেন, কখনো কাবায়েরে লিপ্ত হয়েছেন, যত বড় গুণাগুলি রয়েছে তার মাঝে এমন গুনাহ যা তাকে islam থেকে বের করে দেয় না, তার আমলগুলোকে বিনষ্ট করে দেয় না, তথা কাজটি অন্যায়, যেমন চুরি করা, ডাকাতি করা, ব্যভিচার করা, ছিনতাই করা, পিতামাতার অবাধ্য হওয়া, এই ধরনের অনেক বড় বড় গুনাহ রয়েছে। এই গুনাহগুলি কাবায়ের, এগুলো বড় গুনাহ, কেবিরা গুনাহ। তবে এর ফলে তার প্রতি জান্নাত হারাম হয়ে যাবে না, এমনটি বলা ঠিক হবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম ঘোষণা করেছেন, হারাম করে দিয়েছেন যারা মুশরিক, যারা কাফের, যারা মুরতাদ, যারা বড় ফাসিক, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম ঘোষণা করেছেন। যারা পাপাচারী, ফাসিক বা মুজরিম, তবে তাদের ফিসকগুলো, পাপাচারীগুলো, সেগুলো হলো এমন পাপাচারী যার ফলে islam থেকে সে বের হয়ে যায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবিরা গুনার ফলে তাকে কখনো তিনি মাপও করতে পারেন, মাপ করে তাকে জান্নাত দিতে পারেন, আর কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রায়শ্চিত্ত দেওয়ার পরে তাকে আবারও জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিতে পারেন। এই জন্য আমরা এভাবে বলবো, যারা কাবিরা গুনাহ করে মারা গেছেন, তবে এই কাবিরা গুনাহটি তাকে islam থেকে বের করে দেয়নি, এর ফলে তারা স্থায়ীভাবে জাহান্নামী হবেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করতে পারেন, অথবা তাকে প্রায়শ্চিত্ত দিয়ে, সাজা দিয়ে তিনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেবেন। তাহলে এই প্রকার হলো প্রথম প্রকার। আর দ্বিতীয় প্রকার, যারা স্থায়ীভাবে জাহান্নামী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে তিনি বলেছেন, সূরা মায়েদার আমরা আয়াত পড়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা শিরকে লিপ্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম ঘোষণা করেছেন, আর তাদের বাসস্থান হবে জাহান্নাম। এই ধরনের অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কখনো তিনি সাহায্য করবেন না। আমাদের কাছে তাহলে খুব স্পষ্ট, এই মর্মে কিন্তু যথেষ্ট হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ ওয়া মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালান নার। যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তবে শিরক করেনি, তিনি জান্নাতি হবেন। আর যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, শিরিক করে মৃত্যুবরণ করেছে, সে জাহান্নামী হবে। তাহলে জান্নাতি এবং জাহান্নামী হওয়ার জন্য নির্দিষ্ট কারণ হলো islam এবং কুফর। কেউ যদি মুসলিম হন, যার ইমানের মাঝে, islam এর মাঝে শিরকের সংমিশ্রণ ঘটেনি, কুফুরের সংমিশ্রণ ঘটেনি, মুরতাদের সংমিশ্রণ ঘটেনি, দিন পরিত্যাগ করার সংমিশ্রণ ঘটেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্যায়ের ফলে ঈমান এবং আমলের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত এবং জাহান্নাম দেবেন। এজন্য এমনও তো হবেন যারা বিনা হিসাবে জান্নাত লাভ করবেন, আল্লাহ নবী তাদের সম্পর্কে সংবাদ দিয়েছেন। এমনও হবে তাদের হিসাব নিকাশ হবে। তাহলে দ্বিতীয় প্রকার জান্নাতি। প্রথম প্রকার জান্নাতি হলেন যাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবেন। দ্বিতীয় প্রকার হলো যারা হিসাবের মাধ্যমে জান্নাত যাবেন। আর হিসাবের মাধ্যমে যারা জান্নাত যাবেন, যাদের আমল নামা ভারী হয়ে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের ভিত্তিতে, ইমানের ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে তাদেরকে জান্নাত দেবেন। আর তৃতীয় প্রকার, তাদের ভালো আমল হলো খারাপ আমলের চেয়ে কম, তাদের খারাপ আমলগুলো ভারী হয়ে গেছে, তাদের আমলের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাজা দেবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও জান্নাত দেবেন। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি। আজকে তাহলে আমরা আলোচনা করব ওই সকল ব্যক্তিদেরকে নিয়ে যারা স্থায়ীভাবে জাহান্নামী হবে, যে কারণগুলিতে তারা স্থায়ীভাবে জাহান্নামী হবে, যাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিস্তারিত আলোচনা করেছেন। তাই তো আমরা যেগুলো গুরুত্বপূর্ণ দিক, যেই কারণগুলির মাধ্যমে স্থায়ীভাবে জাহান্নামী হবে, সেই কারণগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা বলবো যারা মুশরিক, কাফের, তারা হবে জাহান্নামী, যাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করেছেন। যারা শিরিক করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে দেবেন, তারা হবে স্থায়ী জাহান্নামী। এ সম্পর্কে আমরা সূরা মাইদার ৭২ নম্বর আয়াত পড়েছি। আর এমন শরীয়তের দলিল অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা শিরিক করে মারা যাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। শিরিক ছাড়া অন্য যে গুনাহগুলি রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে করলে তিনি মাফ করবেন, যাদের জন্য তিনি ইচ্ছা করবেন তাদের জন্য মাফ করবেন অথবা তাদেরকে সাজা দেবেন। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করেছেন যে যারা শিরিক করে মারা যাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। তবে দুনিয়ার যে বিষয়গুলি রয়েছে, কেউ যদি শিরিক করে আবারও ফিরে আসেন এবং আল্লাহমুখী হন, তওবা করেন, তাহলে যত ধরনের অন্যায় রয়েছে, এমনকি শিরকের অন্যায়, কুফরির অন্যায়, মুরতাদ হওয়ার অন্যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহকে তিনি ক্ষমা করতে পারেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ ক্ষমা করেন, এটি দুনিয়াতে। তবে কেউ যদি বড় শিরিক করে মারা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আর কখনো তিনি ক্ষমা করেন না। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি প্রথম যে কারণটি, সে কারণ হলো কেউ যদি শিরিক করে মারা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে দেবেন। আর এটি হলো জাহান্নামে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ, শিরিক করা। আর আমরা দ্বিতীয় কারণ বলবো যেই কারণের মাধ্যমে ব্যক্তি স্থায়ীভাবে জাহান্নামী হবে, আর সেটি হচ্ছে আল্লাহ অথবা তার রসুল অথবা তার ফেরেশতা অথবা কিয়ামত দিবস অথবা তার তাকদীরকে অস্বীকার করা অথবা ইমানের যে দিকগুলি রয়েছে যার মাধ্যমে একজন মুমিন ইমানদার হন, কেউ যদি সেগুলোকে অস্বীকার করে, অস্বীকারের ভিত্তিতে সে কাফের হবে আর স্থায়ীভাবে সে জাহান্নামে প্রবেশ করবে, কেননা সে অস্বীকার করেছে ইমানের যে দিকগুলি রয়েছে, ইমানের যে রুকুনগুলি রয়েছে। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 150 এবং 51 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুন নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয় যারা কুফরি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, তাহলে অস্বীকার করা, অথবা রসুলগণকে অস্বীকার করেছে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তিনি বিধান হিসেবে পাঠিয়েছেন তাকে অস্বীকার করেছে, আংশিক মেনেছে এবং আংশিক মানেনি, অস্বীকার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন, ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, সে মধ্যবর্তী একটি পন্থা অবলম্বন করেছে, কিছু মেনেছে আর কিছুকে অস্বীকার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিধান তিনি উল্লেখ করেছেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো প্রকৃতপক্ষে কাফির। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আযাবের কথা বলেছেন, তাদের জন্য অপমানজনক যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। তাহলে আমরা এখানে স্পষ্ট হতে পেরেছি, যারা আল্লাহকে অথবা আল্লাহর রসুলকে অথবা দ্বীনকে, দ্বীনের বিধানকে যারা অস্বীকার করবে, তাহলে এটি দ্বিতীয় কারণ যার মাধ্যমে ব্যক্তি স্থায়ীভাবে জাহান্নামী হবে। আর আমরা তৃতীয় কারণ বলবো, কেউ যদি islam এর মৌলিক বিষয়কে, islam এর মূলনীতিকে অস্বীকার করে, অমান্য করে, সন্দেহ পোষণ করে, তাহলে সে কাফের হবে এবং স্থায়ীভাবে জাহান্নামে থাকতে থাকবে। আমরা খুব ভালো করে জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়ে আছে, বুনিয়াল islam আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। islam এর যে পাঁচটি স্তম্ভ রয়েছে, কালিমা, অনুরূপভাবে নামাজ, যাকাত, একইভাবে হজ সম্পাদন করা, রোজা রাখা। কেউ যদি islam এর এই মৌলিক মূল স্তম্ভগুলোকে অস্বীকার করে অথবা সন্দেহ করে, তাহলে সে স্থায়ীভাবে কাফের হবে, কেননা সে islam এর মৌলিক বিষয়কে অস্বীকার করেছে। হ্যাঁ, কোনো ক্ষেত্রে কেউ যদি পালন না করে, এটি একটি ভিন্ন বিষয়, এর জন্য তার সাজা রয়েছে, তবে এর জন্য কাফের হয়ে যাবে বিষয়টি এমনটি নয়। আর কখনো এমনও হতে পারে যে ব্যক্তি পরিপূর্ণভাবে নামাজ আদা করেছেন, তবে যাকাত আদা করেননি, তবে যাকাতকে অস্বীকার করেননি, অথবা যাকাতের বিষয়ে তার কোনো সংশয় ছিল না, সন্দেহ ছিল না। যদি এমনটি হয় তাহলে আমরা বলবো এর ফলে সে islam থেকে বহির্ভূত হবে না এবং তার জন্য স্থায়ীভাবে জাহান্নামও আবশ্যক হবে না, কেননা সে অস্বীকার করেনি অথবা সন্দেহ পোষণ করেনি। তাহলে হয় অস্বীকার করবে অথবা সন্দেহ পোষণ করবে। কেউ যদি islam এর মৌলিক বিষয়ে সন্দেহ পোষণ করে অথবা অস্বীকার করে, তাহলে এর ফলে সে কাফের হবে এবং এটি জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ। তাহলে আমরা তৃতীয় কারণ স্পষ্ট হতে পেরেছি। আর জাহান্নামে যাওয়ার চতুর্থ কারণ হলো আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, islam এর কোনো বিধিবিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, তামাশা করা। কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে আল্লাহকে নিয়ে অথবা রসুলকে নিয়ে অথবা দিনের কোনো বিধানকে নিয়ে, তাহলে সে কুফরিতে ফিরে যাবে এবং এটি জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 65 এবং 66 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে তাদেরকে যদি জিজ্ঞেসবাদ করো, যখন তারা হাসি মজাক করে, ঠাট্টা বিদ্রুপ করে, তখন তারা এভাবেই বলবে যে আমরা তো শুধুমাত্র একটু হাসি মজাক করেছি, ঠাট্টা বিদ্রুপ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে হে নবী, আপনি বলে দিন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আপনি তাদেরকে বলে দিন, জানিয়ে দিন যে তোমরা আল্লাহকে নিয়ে, আল্লাহর নিদর্শনসমূহকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা আবারও কুফরিতে ফিরে গেছো ঈমানের পরে। কেউ যদি ঈমান আনার পরে আল্লাহকে নিয়ে অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিদর্শন দিয়েছেন, যে দিন দিয়েছেন, দিনের কোনো বিধানকে নিয়ে হাসি তামাশা করে, ঠাট্টা বিদ্রুপ করে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে ঈমানের পরে আবারও কুফরিতে ফিরে যাবে। আর এ ধরনের বিষয়গুলি কিন্তু আমাদের সমাজে দেখা যায়। কেউ দাড়িকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, কেউ তো নামাজ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, অনেক সময় ইসলামী পোশাক পরার বিষয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আপনি টাকনার উপরে প্যান্ট পরাচ্ছেন, আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে। নাউযুবিল্লাহ মিন যালিক। এটি কখনো মুসলিম করতে পারে না। এজন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিনি ইমানদার, নামাজ পড়েন, তবে ঠাট্টা বিদ্রুপ করেন, কখনো কোরআনকে নিয়ে, কখনো নবীকে নিয়ে, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিদর্শন দিয়েছেন, যে দিনের শিআর দিয়েছেন, সেগুলোকে নিয়ে। অতএব এই বিষয়টি আমাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে, যেটি জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ, চতুর্থ কারণ। এরপরে আমরা পঞ্চম কারণ বলবো, কেউ যদি আল্লাহকে অথবা আল্লাহ রসুলকে গালি দেয়, তাহলে ইমানের পরে আবারও কুফরিতে ফিরে যাবে। আর এ ধরনের বিষয় কিন্তু অনেক রয়েছে যে কোনো ব্যক্তিকে আল্লাহ অথবা আল্লাহর রসুলের কারণে গালি দেওয়া, এটি আরেকটি বিষয়। আল্লাহকে গালি দিচ্ছে অথবা রসুলকে গালি দিচ্ছে, এর ফলে তো islam থেকে বের হবে এবং এটি জাহান্নামে যাওয়ার কারণ। অপরপক্ষে আরও কিন্তু দিক হতে পারে, কেউ গালি দিচ্ছে এমন এক কারণে যেই কারণটি হলো আল্লাহ অথবা আল্লাহর রসুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি নামাজ ফরজ করেছেন, তিনি নামাজ পড়েন, আর তাকে গালি দেওয়া হচ্ছে নামাজের জন্য। সে কিন্তু আল্লাহকে সরাসরি গালি দিচ্ছে না অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে না, বরং ব্যক্তিকে গালি দিচ্ছে। আর গালি দেওয়ার মূল কারণ হলো নামাজ পড়া, নামাজকে সে গালি দিচ্ছে। আর এই ধরনের বিষয়গুলো কিন্তু অনেক সময় ঘটে। এর ফলে সে আবারও কুফরিতে ফিরে গেছে এবং জাহান্নামে যাওয়ার এটি একটি কারণ। সে গালি দিচ্ছে এমন নির্দিষ্ট বিষয়কে যেটি আল্লাহ অথবা আল্লাহ রসুলের পক্ষ থেকে এসেছে, যদিও সে আল্লাহকে অথবা আল্লাহ রসুলকে সরাসরি গালি দেয়নি। তাহলে আমরা উল্লেখ করেছি আল্লাহকে অথবা আল্লাহ রসুলকে অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বিধান দিয়েছেন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন, দিনই বিষয় পালন করার ক্ষেত্রে কেউ যদি কাউকে গালি দেয় তাহলে এর ফলে সে কাফের হবে। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি, আল্লাহকে গালি দেওয়া অথবা রসুলকে গালি দেওয়া অথবা দিনের কোনো বিধানকে, নির্দিষ্ট কোনো বিষয়কে গালি দেওয়া, এটি জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ। এরপরে আমরা ষষ্ঠ কারণ বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তিনি আমাদের জন্য নাজিল করেছেন, যে বিধান দিয়েছেন, সে বিধান ব্যতীত অন্য কোনো বিধান দিয়ে বিচার ফয়সালা করা। এই মর্মে সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধানে বিচার ফয়সালা করে না তারা হলো কাফের। আল্লাহ তাদেরকে জালেম বলেছেন, তারা অত্যাচারী। তাহলে এখানে আমরা খুব স্পষ্ট, কেউ যদি এমন নীতিমালা তৈরি করেন যেই নীতিমালাটি কোরআন এবং সুন্নাহর নীতিমালা নয়, আর সে নীতিমালা দিয়ে সে বিচার ফয়সালা করে এবং সেটিকে মনে করে যে এটি হচ্ছে উত্তম, কোরআন এবং হাদিসের চেয়ে, আল্লাহর বিধানের চেয়ে এই বিধানটি উত্তম, তাহলে সে হলো কাফের। এর ফলে সে কুফরিতে ফিরে গেছে এবং জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ হলো এমন পদ্ধতিতে সে বিচার ফয়সালা করেছে যে পদ্ধতি আল্লাহ এবং আল্লাহর রসুলের নয়। এজন্য এই পৃথিবী যেহেতু আল্লাহর, এই পৃথিবীতে শাসন চলবে আল্লাহর, এই পৃথিবীর যত ধরনের ফয়সালাগুলো হবে সেগুলো হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রদর্শিত পন্থায়। এজন্য আমরা বলবো, কেউ যদি আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধানকে আল্লাহর বিধানের চেয়ে উত্তম মনে করে তাহলে সে কাফের হবে এবং জাহান্নামে যাওয়ার এটি একটি কারণ হবে। তবে কেউ যদি অন্য বিধান দিয়ে, যেমনটি গণতন্ত্র রয়েছে এবং আল্লাহ প্রদত্ত যে বিধান রয়েছে তার চেয়ে সে উত্তম মনে করেনি, তবে সে গণতন্ত্রের ভিত্তিতে বিচার ফয়সালা করে অথবা ভাড়া করা অন্য কোনো দেশের আইন বা নীতিমালা নিয়ে সে বিচার ফয়সালা করে, তবে কোরআনের চেয়ে তাকে উত্তম মনে করে না, এই ক্ষেত্রে আমরা বলবো তারা অন্যায়কারী। তবে এর ফলে তারা স্থায়ী জাহান্নামী হবে এ কথা বলা যাবে না। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি, কেউ যদি বিচার ফয়সালা করে নিজস্ব আইন দিয়ে, বানানো আইন দিয়ে, ভাড়াটিয়া আইন দিয়ে, আর সে এই নীতিমালাকে, এই আইনগুলিকে, আইনের ধারাগুলিকে কোরআন এবং সুন্নাহর চেয়ে উত্তম মনে করে, তাহলে এটি জাহান্নামে যাওয়ার কারণ। তবে এগুলোকে যদি আল্লাহর আইনের চেয়ে উত্তম না মনে করে অথবা প্রাধান্য না দেয়, এক্ষেত্রে তার আমলের ভিত্তিতে তার জান্নাত এবং জাহান্নাম হবে। তবে এ কারণে নয় যেহেতু আল্লাহর সে বিধানকে অস্বীকার করেনি এবং আল্লাহর বিধানের চেয়ে অন্য কোনো বিধানকে সে প্রাধান্য দেয়নি, উত্তম মনে করেনি। তবে আমরা উল্লেখ করেছি, কেউ যদি আল্লাহ বহির্ভূত কোনো নীতিমালা দিয়ে, আইন দিয়ে বিচার ফয়সালা করেন, তাহলে এটি আদৌ ঠিক হবে না। বরং একজন মুমিন, একজন মুসলিম সর্বদা তিনি আল্লাহ এবং আল্লাহর রসুলের যে নীতিমালা রয়েছে, যে বিধান রয়েছে, যে আইন রয়েছে, সে আইন দিয়েই তিনি বিচার ফয়সালা করবেন, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি। আর এটি হলো ষষ্ঠ কারণ। আর আমরা সপ্তম কারণ বলবো নিফাকি করা, মুনাফিকি করা। এটি হলো জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে সূরা নিসার 145 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক হবে তারা জাহান্নামের অতল তলে, অতল তলে, অতল তলে অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে রাখবেন। আর তারা হলো মুনাফিক, যারা islam এর কথা মুখ দিয়ে বলে, তবে islam বহির্ভূত তাদের কর্মগুলো স্পষ্ট হয়। আর সে কুফুরিকে তার মনের মাঝে সে লুকিয়ে রেখেছে, যদিও মুখ দিয়ে প্রকাশ করেছে যে সে একজন মুমিন, তবে সর্বদা সে islam বহির্ভূত কর্ম করে, islam বিদ্বেষী কর্ম করে, islam এর বিরুদ্ধে কর্ম করে। আর এটি জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ। আর নেফাকি নিয়ে অথবা মুনাফিক নিয়ে যদি আমাদের আলোচনা করতে হয়, তাহলে আমাদের প্রথমে আলোচনা করতে হবে নেফাকির প্রকার নিয়ে। নিফাকি অথবা মুনাফিক দুই ধরনের মুনাফিক হতে পারে। এক ধরনের নেফাকি যেটি আমলি নেফাকি, যে আমলগুলির বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, এটি হচ্ছে মুনাফিকের গুণ। কোনো ব্যক্তির মাঝে যদি পাওয়া যায় তাহলে আমরা বলবো নিফাকের একটি কারণ তার মাঝে রয়েছে। ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করা, মিথ্যা বলা, এগুলো মুনাফিকের গুণ। আরও বেশ কিছু গুণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তবে বড় যেটি নেফাকি, বড় নেফাকির ফলে সে জাহান্নামী হবে এবং স্থায়ীভাবে জাহান্নামী হবে। ছোট যে নেফাকি, এর ফলে তার সাজা হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমাও করতে পারেন, এর ফলে স্থায়ীভাবে সে জাহান্নামী হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সম্পর্কে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা হলো জাহান্নামের অতল তলে সর্বনিম্ন স্তরে, তারা হলো যারা বড় ধরনের নেফাকি করেছে। আর বড় নেফাকির অনেকগুলো প্রকার হতে পারে, দিক হতে পারে। আমরা সংক্ষেপে শুধু একটু আলোচনা করে নেব যে বড় নেফাকির অনেকগুলো দিক হতে পারে, তার প্রকারভেদ হতে পারে। আর এক্ষেত্রে ওলামাগণ অনেকগুলো দিক উল্লেখ করেছেন। আমরা প্রথম দিক বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন তার বিষয়ে সংশয় পোষণ করা, যদিও মুখ দিয়ে তিনি ঈমানের দাবিদার, তিনি ইমানদার দাবি করেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যা নাজিল করেছেন, যা বিধান দিয়েছেন, তাতে সংশয় পোষণ করে, সন্দেহ পোষণ করে যে না, এটি এভাবে নয়, এটি এভাবে নয়। তার মাঝে সংশয় রয়েছে। দিনের যে মৌলিক বিষয়গুলো রয়েছে, কখনো নামাজ নিয়ে হতে পারে, কখনো সিয়াম নিয়ে হতে পারে, কখনো যাকাত নিয়ে হতে পারে, তার মনে সংশয় রয়েছে। এর ফলে সে নেফাকি করেছে, যদিও তার মাঝে নামাজ রয়েছে। আর এই বিষয়গুলো একান্ত গোপন বিষয়, এগুলো হৃদয়ের বিষয়, ব্যক্তি অনেক সময় স্পষ্ট নাও করতে পারে, মুখ দিয়ে সে বলেনি, তবে সেগুলো তার ভিতরে রয়েছে। আমরা এক্ষেত্রে বলবো, যদি কারোর অবস্থা এমনটি হয় যে islam এর মৌলিক বিষয় নিয়ে তার সংশয় রয়েছে, তবে ঈমান প্রকাশ করে, তাহলে এর ফলে সে জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার একটি কারণ, এটিও এক প্রকার নিফাকি। আমরা মুনাফিকের দ্বিতীয় রূপ বলতে পারি বা দ্বিতীয় অবস্থা বলতে পারি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তির উপর যা ফরজ করেছেন, আল্লাহ প্রদত্ত তাহলে এসেছে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে, সেগুলোকে অপছন্দ করা, সেগুলোকে আন্তরিকভাবে সে অপছন্দ করে, যদিও পালন করে, আংশিক পালন করে, ঘৃণা করে, যদি এমন ভাব কারো থেকে থাকে তাহলে তার মাঝে নেফাকি রয়েছে। এর ফলে তার আমলের ভিত্তিতে এবং তার আকীদা বিশ্বাসের ভিত্তিতে সে স্থায়ীভাবে জাহান্নামী হতে পারে। কেননা এটি মুনাফিকের লক্ষণ, সে অপছন্দ করবে আল্লাহ এবং আল্লাহ রসুল প্রদত্ত বিধানকে। তাহলে এটিও নেফাকির একটি প্রকার। আরও প্রকার হতে পারে। ওলামাগণ উল্লেখ করেছেন যে মুসলমানদের বিরুদ্ধে তার সবসময় ষড়যন্ত্র থাকবে, এটিও একটি কারণ। যদিও তার মাঝে নামাজ রয়েছে, অনেক সময় রোজা রয়েছে, তবে সবসময় মুসলমানদের বিরুদ্ধে কাজ করে। আর কখনো মুসলমানদের বিজয় দেখে তার কষ্ট হয়, কষ্ট অনুভব করে। সবসময় মুসলমানদের বিরুদ্ধে লেগে থাকা আন্তরিকভাবে, এটিও কিন্তু একটি নেফাকির কারণ যে মুসলমানরা বিজয় লাভ করছে, এই ক্ষেত্রে তার মনের মাঝে হিংসা বিদ্বেষ জন্মে, কষ্ট হয়। অনেক সময় মুসলমানরা যখন মারধর খায়, মুসলমানদের উপর যখন আঘাত আসে, তখন আনন্দ বোধ করে, এটিও কিন্তু নেফাকির একটি কারণ। যদি এমনটি দেখা যায় তাহলে এর ফলেও সে স্থায়ীভাবে জাহান্নামী হতে পারে। এছাড়াও নেফাকির আরও কারণ হতে পারে, যারা বিধর্মী, যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে অথবা তাদেরকে আঘাত করে, কষ্ট দেয়, তাদেরকে প্রহার করে, হত্যা করে, এতে করে সে আনন্দিত হয়, এটিও একটি কারণ। এর ফলে সে জাহান্নামী হবে, কেননা তার মাঝে নেফাকের রূপ রয়েছে। এছাড়াও নেফাকের আরও দিক বলা যেতে পারে, যার ফলে একজন মানুষ মুনাফিক হতে পারে এবং এর ফলে সে স্থায়ীভাবে জাহান্নামী হতে পারে। মুমিনদের বিষয়ে টিপ্পনি কাটা, কখনো কখনো তাদের দোষ ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করা এবং এগুলোকে নিয়ে সে তামাশা করা, ঠাট্টা বিদ্রুপ করা, এগুলো নেফাকির কারণ হতে পারে। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকে রমজানের আসরের ২৬তম আসরে আমরা আলোচনা করেছি জাহান্নামে যাওয়ার কারণসমূহ। আর এ সম্পর্কে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি জাহান্নামে যাওয়ার মূল কারণ হলো দুটি। একটি, যারা বড় গুনাহ করে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের ভিত্তিতে তাদেরকে আবারও বের করে তিনি জান্নাত দেবেন। আর এক প্রকার ব্যক্তি যারা স্থায়ীভাবে জাহান্নামী হবে, যারা ঈমান আনেনি অথবা ঈমান এনেছিল, ঈমান আনার পরে তারা শিরিক করেছে অথবা মুরতাদ হয়ে গেছে, যেই কারণগুলিতে islam থেকে বের হয়ে যায় সেই কারণগুলিতে লিপ্ত হয়ে আছে, এর ফলে সেই স্থায়ীভাবে জাহান্নামী হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে যাওয়ার যত কারণ রয়েছে সেই কারণগুলি থেকে আমাদেরকে হেফাজত করুন, মুসলিম উম্মাকে হেফাজত করুন। এই বলে আজকের আসর আমরা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।